প্রতি বছর সেপ্টেম্বর মাসে অ্যাপল একটি ইভেন্ট আয়োজন করে, যেখানে অ্যাপল তাদের লেটেস্ট মডেল উন্মোচন করে। তবে এই লেটেস্ট আপডেট আসার আগে আইফোন নিয়ে যে পরিমাণে গুঞ্জন শোনা যায়, যেটা আসলে ধারণার বাইরে। ঠিক এই বছরে কিন্তু সেপ্টেম্বর মাসে অ্যাপল আয়োজন করতে যাচ্ছে নতুন একটি ইভেন্ট, যেখানে তারা লঞ্চ করবে নতুন একটি সিরিজ, iPhone sixteen series. তো কি থাকতে পারে, কি কি ফিচার থাকতে পারে এই স্মার্টফোনটাতে এবং কি কি আপডেট আসতে পারে আগের সিরিজের থেকে এই সিরিজে, সেটাই জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। তবে তার আগে বলে নিই, যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন, অথবা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, যারা এখন পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকতে পারেন। iPhone 16 নিয়ে একটি গুঞ্জন শোনা যাচ্ছিল যে এটা একটি পোর্টলেস ডিভাইস হতে পারে বা কোনো পোর্ট থাকবে না, কিন্তু না, এরকম মোটেও হবে না, এটাতেও পোর্ট থাকছে। প্রিভিয়াস যে আপডেটগুলো আমরা দেখেছি আইফোন ফিফটিনে টাইপ সি পোর্ট ব্যবহার করা হয়েছে, ঠিক এটাতেও সেমই থাকছে। iPhone 16 সিরিজে টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে। আবার শোনা যাচ্ছিল যে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকতে পারে, বাট না, এরকম কোনো কিছুই থাকছে না। প্রিভিয়াস যে আমরা মডেল দেখেছি, আবারও বলছি, প্রিভিয়াস যে মডেলগুলো দেখেছি সেটার মতোই কিন্তু থাকছে এই iPhone 16 Series. আবার এটাও শোনা যাচ্ছিল যে ফোল্ডেবল ডিভাইস হতে পারে বা ফোল্ডেবল ডিভাইস আনতে পারে অ্যাপল, কিন্তু না, এরকমও কোনো কিছু থাকছে না। আসলে এই অ্যাপল সিরিজটাকে নিয়ে টেক দুনিয়ায় এত পরিমাণে গুঞ্জন শোনা যায়, যেটা অন্যান্য সিরিজ বা অন্যান্য স্মার্টফোনের বেলায় আমরা এত পরিমাণে গুঞ্জন বা এত পরিমাণে এত হইচই আমরা দেখতে পাই না, যেটা অ্যাপল নিয়ে আমরা দেখতে পাই। যেখানে আমরা দেখতে পাবো sixteen, sixteen plus, sixteen pro এবং সিক্সটিন pro max. তবে সিক্সটিন এবং সিক্সটিন প্লাস দুটাতে আমরা বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করেছি। যেমন আমাদের ক্যামেরা সেট আপটা নিয়ে যদি কথা বলি, ক্যামেরা সেট আপটা কিন্তু আগে আমরা দেখতে পেতাম যে আগে প্রিভিয়াস যে মডেলগুলোতে সেখানে দেখতে পেতাম যে iPhone 16 এবং সিক্সটিন প্লাসে আমরা ক্যামেরা মডিউলে কি বেশ একটা পরিবর্তন দেখতে পাবো। এতদিন আমরা নন প্রো এবং প্রো ম্যাক্স ভেরিফাইগুলোতে দেখতে পেতাম যে ডায়াগল ক্যামেরা সেট আপ, কিন্তু এবার আমরা সিক্সটিন এবং সিক্সটিন প্লাসে বেশ কিছু পরিবর্তন দেখতে পাবো ক্যামেরা সেট আপে, যেখানে আমরা ভার্টিক্যাল ক্যামেরা সেট আপটি দেখতে পাবো। এর বাইরে খুব একটা বেশি পরিবর্তন দেখা যাবে না। যেমন প্রিভিয়াস ফোনগুলোতে দেখতে পেতাম স্কোয়ার শেপের ফোন, এবারও কিন্তু সেটারও পরিবর্তন থাকছে না, স্কোয়ার শেপেরই থাকছে। সামনে গ্লাস প্রোটেক্টর এবং রিয়েল প্যানেলে গ্লাস থাকছে এবং ফোনটা থাকছে মেটালে তৈরি এবং নন প্রোতে অর্থাৎ সিক্সটিন এবং সিক্সটিন প্লাসে টাইটেনিয়াম ভেরিয়েন্ট থাকছে না। সিক্সটিন এবং সিক্সটিন প্লাস অর্থাৎ নন প্রো ভেরিফাই আমরা আরো বেশ কিছু পরিবর্তন দেখতে পাবো। যেমন আগের সিরিজগুলোতে আমরা দেখতে পেতাম প্রো এবং প্রো ম্যাক্সে অ্যাকশন বাটন দেওয়া ছিল, যেটা খুব হেল্পফুল ছিল আমাদের জন্য। এবার কিন্তু সিক্সটিন এবং সিক্সটিন প্লাস অর্থাৎ অর্থাৎ নন প্রো ভেরিফাই এটাতে কিন্তু অ্যাকশন বাটনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর বরাবরই কিন্তু অ্যাপল চেষ্টা করে তার ক্যামেরা সেকশনে বেশ কিছু ধামাকা নিয়ে আসার জন্য, এবারও কিন্তু সেটাই থাকছে এই সিক্সটিন সিরিজে। নন প্রো ভেরিফাই অর্থাৎ সিক্সটিন এবং সিক্সটিন প্লাসে পাচ্ছেন ফর্টি এইট মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে আলট্রা ওয়াইড হিসেবে থাকছে টুয়েলভ মেগাপিক্সেলের ক্যামেরা এবং প্রো এবং প্রো ম্যাক্সে থাকছে হচ্ছে forty eight plus forty eight plus আর টুয়েলভ মেগাপিক্সেলের ক্যামেরা।
যেখানে আরেকটা অ্যাড করা হয়েছে। আগে আমরা প্রো ম্যাক্সে দেখতে পেতাম যে ফাইভ এক্স জুম অ্যাড করা ছিল, এবার কিন্তু আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে প্রোতেও কিন্তু ফাইভ এক্স প্লাস জুমটি অ্যাড করা হয়েছে। আর চিপসেট হিসেবেও থাকছে এখানে বেশ কিছু ধামাকা, যারা বেসিক্যালি গেম করবেন তাদের জন্য হতে পারে এটা একটা আরেকটা প্লাস পয়েন্ট। এখানে ব্যবহার করা হয়েছে একদমই লেটেস্ট, এটা এ এইটিন চিপসেটটি ব্যবহার করা হয়েছে। সো এই ছিল আজকের ভিডিও, সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।